বছর শেষে একের পর এক খারাপ খবর। গত 20শে ডিসেম্বর পূর্ব মেদিনীপুরের ভগবানপুর এলাকার একটি বেসরকারি স্কুলের বাৎসরিক অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন লগ্নজিতা। সেখানে একের পর এক গান গাইছিলেন তিনি। তবে দেবী চৌধুরানী সিনেমার জাগোমা গানটি গাইতে গিয়ে ঘটে বিপত্তি। স্টেজে উঠে গায়িকাকে হেনস্থা করা হয়, এমনকি খুনেরও হুমকি দেওয়া হয়েছে। এ ঘটনায় রীতিমতো আতঙ্কিত তিনি। কী ঘটেছিল সেদিন, চলো সবটা জানা যাক। দিনটা ছিল 20শে ডিসেম্বর। খুব সুন্দরভাবেই চলছিল অনুষ্ঠান। মঞ্চে গান গাইছিলেন লগ্নজিতা। তিনি জানিয়েছেন, সন্ধে 7টা থেকে 7টা 45 মিনিট পর্যন্ত ভালোভাবেই অনুষ্ঠানটি চলছিল। জাগোমা গানটি গাওয়ার সময় এই ঘটনাটি ঘটে। অভিযোগ, অনুষ্ঠান চলাকালীন স্কুলের মালিক মেহবুব গায়িকাকে গান গাইতে বাধা দেন। লগ্নজিতার নিজের দাবি, তাকে জয়মা বা ধর্মীয় অনুষঙ্গ রয়েছে এমন গান গাইতে নিষেধ করা হয় এবং সেকুলার গান গাওয়ার জন্য চাপ দেওয়া হয়। ওই নিয়ে কথা কাটাকাটি হয়। তখন মেহবুব নাকি মঞ্চে উঠে গিয়ে গায়িকাকে শারীরিক হেনস্থা করেন। এরপর রাতেই ভগবানপুর থানায় লিখিত অভিযোগ করেন লগ্নজিতা। তাকে মারধর এবং খুনের চেষ্টার অভিযোগে মামলা রুজু হয়। ইতিমধ্যেই অভিযুক্তকে গ্রেপ্তার করেছেন পুলিশ। ধৃত স্কুল মালিক আপাতত 4 দিনের পুলিশি হেফাজতে রয়েছেন। এই সময় অনলাইনকে লগ্নজিতা জানিয়েছেন, এটা আমার গান, আমি আবার গাইব। শিল্পীদের পছন্দ অপছন্দের তোয়াক্কা না করেই বেয়াদবি করে বসেন অনেক দর্শকই, যা তাদের মুখ বুজে সহ্য করতে হয়। এই ঘটনা প্রথমবার নয়, কিছুদিন আগেই এ ধরনের হেনস্থার শিকার হয়েছিলেন গায়িকা ইমন চক্রবর্তী এবং মেঘলা দাশগুপ্ত। তবে লগ্নজিতার অভিজ্ঞতা আরও ভয়াবহ। লগ্নজিতা বলেন, রাত 7টা 45 মিনিটে যদি এটা আমার সঙ্গে হতে পারে, যে শিল্পীকে একজন মানুষ চেনেন তার সঙ্গে রাত 11টায় কি হতে পারে? আমি ছেলে মেয়ের কথা বলছি না, একজন পুরুষ শিল্পীও যদি গান করেন তাকেও যদি মারা হয়, ভদ্র সমাজে এরকম হতে পারে? বারবার শিল্পীদের সঙ্গে ঘটে যাওয়া এমন ঘটনা ভাবাচ্ছে সকলকে। এ বিষয়ে তোমাদের কি মতামত কমেন্টে জানাতে পারো। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।